আল্লাহ নিজের হাতে মনে হয় কি গাছের আম এত দিছে।
হ্যাঁ, মাছে মাছে মাছ
মাছ এমন জায়গায় আইছে, আমার লুঙ্গির ভিতরে মাছ ঢুকে গেছে, অল্পের জন্য ধরে ফেলাইছে। এরকম এখনো পায়ে মাছ লাগতেছে। ওরা আর কি সাপ ধরে ভাই, সাপ ধরিস না। এই সাপ ফাইলে মেরেছে, সাপ নিয়ে ফাইলে মেরেছে। আল্লাহ তো আমি সাপে ভয় পাই। আমরা উদিল ওই জঙ্গল দিয়ে যাইতেছি পুকুরে গোসল করার জন্য। তোর কি সুন্দর লাগে নাই? তোর কি সুন্দর লাগে? ও এই বাগানে দিয়ে যাই পুকুরে টুকুরে, ওয়াও কি বডি তোমার, দেখছো সেই বডি। এই জঙ্গলের ভিতরে দিয়ে আমরা এক পুকুরে যাচ্ছি গোসল করার জন্য। আসলে এটাই হচ্ছে গ্রামের পরিবেশ। আমার মুখে অলরেডি তেল লেগে আছে, কি একটা অবস্থা। এ আমি তো হাঁটতে কষ্ট হইতেছে জঙ্গল দিয়ে। না ঠিক আছে, সুন্দর পুকুরিটা। পানিটা তো ফ্রেশ না, কিন্তু ফ্রেশ আছে, বাট উপরে একটা ময়লা আছে, আবরণ।
হ্যাঁ,
আহ এদিক দিয়ে বাঁশ আছে, বাঁশ বাগানে ভূত আছে, আর নিচে পুকুর আছে, পুকুরের নিচে মাছ আছে।
সরে আর কি থেকে
আমরা এখন মাছের নিচে যাব। এদিক দিয়ে আমি কইতে
সাকিব দিলাম রে,
সুন্দর একটা ঘাটটা দিলাম, কি আসবে আছে তুই পুকুরের দিকে কি করতেছস না করতেছস তুই, পুরা গাত বেড়ক তুই।
চল আর দূর।
কি সুন্দর খামার, ভালো আছেন নি? এই তো আইসি তো আজকে, এদিকে এত থাই না।
সাল
ও কি সুন্দর তো, মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই ভেতরে শালাটা
এই সে এই সে গ্রামের পরিবেশ সুন্দর,
এগুলো বাচ্চা
মাশাল্লাহ মাশাল্লাহ। আটকে আটকে তো পড়ে যাবো, ইয়া দেবো যাবো কেন।
না, এটা তো আছে
চল ঘাটের দিকে না, নাম নাম লাফা লাফা, দৌড়া দৌড়ে দূরে দে লাফা। হ্যাঁ ঠিক আছে,
লাইন ধরে ধরতে হবে এক দুই।
দাঁড়া আমি আইতেছি আইতেছি। এই মূলত হচ্ছে আমরা নামছি পানিতে গোসল করার জন্য, প্লাস গাছে আম আছে, আমও দেখবো, আম পারবো। পানি একদম বেশি না, কিরে পানি তো কমে আছে।
হ্যাঁ ভালো
এই সে পুকুরে আমার বন্ধু এবং আমি।
ইয়ে
বন্ধু কি অবস্থা, আম আম খাবি?
করছে, এরকম করছে, এরকম গাইছি
পুকুরে একদম পানি কম, এই পানি কম থাকার কারণে আসলে পুকুরে গোসল করার মজা আছে, আরাম আছে। কি ঠিক বলছ না?
হুম, ঠিক আছে।
একদম। আর এখন আপনার কি গাছের আম দেখাচ্ছি গ্রামে, কি সুন্দর আম, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ নিজের হাতে মনে হয় কি গাছের আম এত দিছে।
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর আম, কি সুন্দর আম।
এগুলো তারা বাইরে দেন।
কাছ থেকে দেখা।
পানি দিস না উপরে। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর আম গাছ, একদম মনে হয় গাছের পাতা ওইভাবে দেখা যাচ্ছে না, আম আর আম। এ পানি মারিস না নাইম, কি সুন্দর না?
Rony ভাই মাছ ধরেছিলাম।
সুন্দর নিয়ে মানে অনেক সুন্দর।
ওয়াও ওয়াও ওয়াও, সেই আম আমার লগে। এই আ
Rony ভাই এটা হাফক দা।
এই সাপটা সাপটা দেখাইছে আমারে, সাপ ভয় পাই।
সেলফি।
আমারও দেখা।
এই সুন্দর না এই পরিবেশ, আসলে শান্তি ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো।
ঢাকা চার দেয়ালের মতন বন্দি আছি অফিস সারাক্ষণ।
আর আমি নিজেই
ওরা আর কি সাপ ধরে ভাই, সাপ ধরিস না। এই সাপ ফাইজলে করেছে, সাপ নিয়ে ফাইজলে করেছে। আল্লাহ, আমি সাপে ভয় পাই। সাপ নিয়ে সাপ নিয়ে ফাইজলে করিস না। হ্যাঁ আপনি সাপ ধরে। গোসল গোসল, এটা আবার কি স্টাইল? ঠিক আছে, সুন্দর।
দেন লাইন বেসা কে কত যাইতে রে দেন ডুব দি দেন কে কত।
আচ্ছা, এক ডুবে কে কতক্ষণ থাকতে পারে?
হ্যাঁ দেন রেডি।
ঢাকা শহরে মূলত বদ্ধ দেওয়ালের মধ্যে থাকতে থাকতে অবস্থা পুরা খারাপ। এইরকম পুকুরে মনে হয় আমি বিগত ছয় সাত বছর এইভাবে গোসল করি নাই, এখন যেভাবে গোসল করতেছি এইভাবে গোসল করার মজাই আলাদা, শান্তি আলাদা। আর যখন দেখবেন পুকুরে এই ধরনের গাছে আম ধরে আছে, দেখতে অনেক শান্তি লাগে। আসলে খাওয়া বড় বিষয় না, দেখে শান্তিটাই বড় বিষয়, ঠিক আছে? তো এখন একটা ডুব দিব আমি,
মোবাইল লেগেছে।
এটারে এটারে বলি আমরা ডুব, পানির নিচে থাকার ডুব বলি। বাট ভালো লাগতেছে, দুই দিনের জন্য আসছি। বাট গ্রামে এরকম প্রতি মনে হয় মাসে একবার আসতে মন চাইতেছে, বাট অনেক ক্ষেত্রে কাজের কারণে আসা হয় না। তারপর চেষ্টা করবো প্রতি মাসে একবার বা দুইবার আসার জন্য। গোসল ক্যামেরাম্যান হিসেবে আছে আমার পিছনে নাইম, নাইম অলরেডি গোসল শেষ করে ফেলছে।
আমার এখনো শেষ হয় না, আমি অনেকক্ষণ করবো।
চল ওয়ারিং লইছিস?
ও ভাই রে ভাই,
Rony ভাই হাত বছর আর গোসল করে।
আমার বন্ধুর রিকোয়েস্ট, সে সাঁতার কাটতেছে গ্রামে। দাঁড়া আগে মাছকে ধরে লই।
কিরে মাছ পাইছস?
ভাই মাছ কই আইছে জানোস তুই? মাছ আমার জায়গা মতো চলে আইছে মাছ।
মাছে মাছে মাছের জায়গাতে আছে,
আমি আপনাদেরকে মাছ দেখা দিচ্ছি, আমি মাছ ধরতে পারি না, কিন্তু এমন অবস্থা মাছ নিজেরাই এরকম
মাছে মাছে মাছের জায়গাতে আছে।
মাছ এমন জায়গায় আইছে আমার লুঙ্গির ভিতরে মাছ ঢুকে গেছে, অল্পের জন্য ধরে ফেলাইছে। এরকম এখনো পায়ে মাছ লাগতেছে।
Rony ভাই মাছ কাটাচ্ছে।
আমাদের পুকুরে গোসল করা শেষ, মাছ ধরা শেষ, আনন্দ করা শেষ। এখন আমরা যাচ্ছি বাসায় খাওয়া দাওয়া করে, এরপরে দিব একটা ঘুম, তারপর আবার বিকেলে বের হবো। ওর জুতা আমার, ওর জুতা ভুলে গেছে, দে ধন্যবাদ তোরে। আচ্ছা যা তাইলে, হ্যাঁ দেখাইবো বিকালে। ওকে আচ্ছা,
যে আমরা চলে গেলাম।
আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে, কারণ গোসল করছি, আবার ফ্রেশ হয়ে দেবো কলে পানি দিয়ে, দেন তারপরে খাওয়া দাওয়া, এরপরে ঘুম। আবার সন্ধ্যা হচ্ছে আমাদের বন্ধুর গায়ে হলুদ, গায়ে হলুদে যেতে হবে। বাট গায়ে হলুদের ভিডিও অল্প একটু আপনাদেরকে পরে আবার এক্সট্রা করে দিব।